আপনি কি কেমন আছেন মামা? এটা কি করতেছেন মামা, আপনি কি করেন?
আলহামদুলিল্লাহ ভালো। মামা এটা আলু ফ্রাই।
ও আলু ফ্রাই না?
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনে এটা সিস্টেমটা কেমনে?
এই যে দেখাচ্ছি, খালে খাওয়ার মজা, মসমসে ভাজা, আলু চিপস ভাজা।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে দেখান। ও আহ একেবারে সেই কালার দিতেছেন তো আপনি, আমাদের ভালো ভালো পারদর্শী।
আরে একবার খাইলেই মজা, না খাওয়ার মজা, না খাইলে তো যায় না মজা।
ও
এই সেই আলু চিপস ভাজা।
ও সেরকম তো এমনি না, এমনি ই করেন না, কাজ করেন আপনারা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কালারে মাল খায় কালারে, ভাবি যায় পার্লারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও সুন্দর হয়েছে। হ্যাঁ জাকা নাকা এই এইগুলা না, এইগুলা। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর সুন্দর বাজার সিস্টেম, আলু ফ্রাই। আমরা আসছিলাম মেলায়, মেলার অনেক সুন্দর সুন্দর আইটেম দেখলাম, অনেক ভালো লাগলো। বিশেষ করে আলু ফ্রাইটা ভালো লাগলো। আমার এই মামু বিভিন্ন স্টাইলের আলু ভাজাইলো, আলু আলু ভাজার সিস্টেম দেখাইলো, খোয়ার সিস্টেম। মামা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আবার দেখা হবে। তোমরা আমরা জান, তোমরা আমার প্রাণ।
আলহামদুলিল্লাহ।
I love you.
I love you too.
আচ্ছা মামা। ও আচারও আছে দেখা যায়, সুন্দর সুন্দর সিস্টেম।